যারা জিম করেন তারা এই ভিডিও দেখতে হবে না ভাই, তা আপনারা উপরে চলে যান, উপরে স্ক্রল করে চলে যান। যারা বাসার মধ্যে ওয়েট কমাতে চান দ্রুত, আপনাদেরকে একটা এক্সারসাইজ দেখাবো কিভাবে আপনারা ওয়েট কমাবেন। যাদের ওভার ওয়েট হয়েছে তারা বাসার মধ্যে এই ওয়ার্কআউটটা যদি আপনি করেন টানা এক মাস, ঠিক আছে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড ওয়েট কমতে বাধ্য থাকিবে। তো ফার্স্টে হচ্ছে আপনারা এইভাবে নেবেন, এইভাবে নিয়ে আপনারা এইরকম করবেন, ওয়ান টু থ্রি, এইভাবে দশটা যখন হবে দেন ফুল মারবেন, one two three four five six seven eight, এইভাবে টানা আধা ঘন্টা মারবেন, টানা আধা ঘন্টা। প্রতিদিন ঘুম থেকে উঠে আপনারা আধা ঘন্টা এই এক্সারসাইজটা করবেন, করে তারপরে আপনারা দৈনন্দিন অন্য অন্য কাজ করবেন। ঘুম থেকে ওঠা শেষ, এক ব্ল্যাক কফি দরকার একটু খাবেন, ব্ল্যাক কফি খেয়ে এই এক্সারসাইজটা এক্সারসাইজ করবেন, আপনাদের ওয়েট কমতে বাধ্য থাকিবে। আপনারা যদি একদিন গ্যাপ দেন তাহলে হবে না, তিরিশ দিনে আপনাদের মারতে হবে আধা ঘন্টা করে। আপনারা ভাই নিজের জন্য সময় দেন, নিজের স্বাস্থ্যের জন্য সময় দেন, নিজের ফিটনেসের জন্য সময় দেন, নিজের গঠনের ঠিক করার জন্য আপনারা সময় দেন, অবশ্যই আপনাদের ওয়েট কমবে। এটা হচ্ছে আপনাদের জাম্পিং জ্যাক। অবশ্যই এই জাম্পিং জ্যাক আপনি করবেন হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড, আধা ঘন্টা করে প্রতিদিন করে এক মাসের মধ্যেই দেখবেন যে আপনাদের রেজাল্ট পাবেন। This is challenge.